বন্ধুরা, Venom হলো একটি সিম্বিওট ক্রিয়েচার। এই জন্য Venom এর কাছে অনেক পাওয়ারফুল এবিলিটি রয়েছে, যেমন Venom এক্সট্রিমলি পাওয়ারফুল এবং এজাইল। Venom নিজের অ্যাপিয়ারেন্সকেও একেবারে চেঞ্জ করতে পারে, এমনকি সে নিজের সাইজকে একেবারে ছোট এবং বড় করে নিতে পারে। এমনকি Venom তার শত্রুদের উপর অনেকটাই পাওয়ারফুল অ্যাটাকও করে। যদি দেখা হয় তাহলে Venom আসলে খুবই বেশি পরিমাণে পাওয়ারফুল। এই জন্য Venom Marvel ইউনিভার্সের অনেকগুলো ক্যারেক্টারকেই একেবারে হারিয়ে দিতেও পারে। কিন্তু এরপরও Marvel ইউনিভার্সের মধ্যে এমন অনেক Character রয়েছে যাদেরকে Venom চেয়েও একটুমাত্র হার্ট করতে পারবে না, এবং এই সমস্ত ক্যারেক্টারগুলো Venom এর আগে এতটাই বেশি পরিমাণে শক্তিশালী যে যারা চাইলে Venom কে অনেকটাই বেশি পরিমাণে ইনজার্ডও করে দিতে পারে। এমনকি কিছু Character এমনও রয়েছে যারা কয়েক সেকেন্ডের মধ্যে একেবারে Venom কে মেরে দিতেও পারে। কিন্তু এখানে বিশেষ কথা হলো এই যে আমরা যেই সমস্ত ক্যারেক্টারগুলোকে এই ভিডিওর মধ্যে অ্যাড করেছি তাদের মধ্যে কোনো ক্যারেক্টারই একেবারে কসমিক Character নয়, এমনকি কোনো প্রকার সিম্বিওট পিসিসেরও মেম্বার নয়। এমনকি লিস্টের মধ্যে আমরা নালকেও রাখিনি, কারণ নাল হলো সিম্বিওটের ক্রিয়েটার। এই জন্য নাল Venom কে অতি সহজে একেবারে মেরে দিতেও পারবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা অনেকটাই বেশি পরিমাণে ইন্টারেস্টিং হতে চলেছে, তাই বন্ধুরা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটাকে শুরু করার আগে আমি আপনাদেরকে বলে দিই যে আপনারা যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করতেও ভুলবেন না। Number 10, Human Torch. Human Torch অর্থাৎ জনি স্টর্ম Marvel ইউনিভার্সের মধ্যে সুজা স্টর্মের ভাই এবং এর সাথেই সে ফ্যান্টাস্টিক ফোরের মেম্বার। হিউম্যান টর্চের কাছে এমন অসাধারণ লেভেলের পাওয়ার রয়েছে যে যেটির সাহায্যে সে হিট এনার্জিকে একেবারে কন্ট্রোল করতে পারে এবং এটিকে করে সে নিজের বডিকে ফিজিক্যালি ফায়ারে পরিবর্তন করার সাথে সাথে বরং সে ফায়ারকে দিয়ে বিভিন্ন ধরনের অ্যাটাকও করতে পারে, যেমন ফায়ার ব্লাস্ট, প্লাজমা ব্লাস্ট এবং ফায়ার ফ্লেম। এমনকি এই ক্যারেক্টারটি একেবারে উঠতেও পারে। এমনকি এই ক্যারেক্টারটি একেবারে নোভা ফ্লেমকেও ব্যবহার করতে জানে। নোভা ফ্লেম হিউম্যান টর্চের এমন একটি অসাধারণ এবিলিটি যার মধ্যে হিউম্যান টর্চ নিজের বডির তাপমাত্রাকে এক্সট্রিম লেভেল পর্যন্ত নিয়ে যেতে পারে এবং ওই সময়ের মধ্যে হিউম্যান টর্চ এতটাই বেশি পরিমাণে উত্তপ্ত হয়ে যায় যে তখনের সময়ে যে কোনো জিনিসকে একেবারে জ্বালিয়ে দিতেও পারে। এবং অন্যদিকে আমরা সবাই জানি যে Venom এর সবথেকে বড় উইকনেস হলো সনিক সাউন্ড এবং ফায়ার। এই জন্য Venom সিম্বিওট শক্তিশালী হওয়ার পরেও সে হিউম্যান টর্চের সামনে অনেকটাই বেশি পরিমাণে দুর্বল হয়ে যাবে, কারণ হিউম্যান টর্চ যখন Venom সিম্বিওটের সাথে লড়াই করবে তখন হিউম্যান টর্চ নিজের বডি হিটকে ব্যবহার করে সে Venom এর উপর একেবারে ফায়ার অ্যাটাক করতে পারবে, যার ফলে Venom অনেকটাই বেশি পরিমাণে ইনজার্ড হয়ে যাবে। এমনকি Venom যদি হিউম্যান টর্চের সাথে একেবারে বন্ড বানাতে চায় তখন হিউম্যান টর্চ নিজের বডি থেকে একেবারে হিটকে বাইরে বার করলেই তখন Venom সিম্বিওট কখনোই হিউম্যান টর্চের সাথে বন্ড বানাতে পারবে না, তখনই Venom হিউম্যান টর্চের সাথে একেবারে হেরে যাবে। Number 9, Spiderman. আমাদের পিটার পার্কার অর্থাৎ স্পাইডারম্যান Venom সিম্বিওটের খুবই পুরনো একটি শত্রু। এই জন্যই Venom এবং স্পাইডারম্যানের মধ্যে সবসময় লড়াই চলতেই থাকে। Venom সিম্বিওট হলো একটি অন্য প্ল্যানেটের ক্রিয়েচার। এমনকি Venom পৃথিবীর মধ্যে আসার পর তার প্রথম হোস্ট ছিল স্পাইডারম্যান। এবং ওই সময়ের মধ্যে স্পাইডারম্যানের সাথে বন্ড করে নিয়েছিল Venom. কিন্তু এরপরে স্পাইডারম্যান যখন ভেনমের সবকিছুকে একেবারে জানতে পেরে যায়, তখনই স্পাইডারম্যান নিজের বডি থেকে ভেনমকে একেবারে বাইরে বার করে দেয়। যদি দেখা হয় তাহলে ভেনমের থেকে কম পাওয়ারফুল হলো স্পাইডারম্যান। এমনকি স্পাইডারম্যানের কাছে এমন কোনো ধরনের পাওয়ার এবং এবিলিটিও নেই যেটির সাহায্যে সে সোজাসুজি ভেনমকে একেবারে ইনজেক্ট করতে পারবে। কিন্তু আমরা সবাই জানি যে স্পাইডারম্যান অনেকটাই বেশি পরিমাণে বুদ্ধিমান। এমনকি স্পাইডারম্যানের আইকিউ Marvel ইউনিভার্সের সব থেকে ইন্টেলিজেন্ট ক্যারেক্টারদের মতোই হয়ে থাকে। এমনকি Marvel ইউনিভার্সের মধ্যে খুব কম ক্যারেক্টারই রয়েছে যারা আইকিউ এর দিকে স্পাইডারম্যানকে টক্কর দিতে পারবে। এবং Venom যখন স্পাইডারম্যানের সাথে লড়াই করতে আসে তখন স্পাইডারম্যান নিজের ইন্টেলিজেন্টকে ব্যবহার করে কোনো না কোনোভাবে ভেনমকে একেবারে হারিয়ে দেয়। এমনকি স্পাইডারম্যান ভেনমের সমস্ত উইকনেসকেও একেবারে ভালোভাবে জানে। এমনকি স্পাইডারম্যান এটাও জানে যে Venom সনিক সাউন্ড এবং ফায়ারের কাছে অনেকটাই বেশি পরিমাণে দুর্বল হয়ে যায়। এই জন্য Venom যখন স্পাইডারম্যানের সামনে এসে যাবে তখনই স্পাইডারম্যান ভেনমের এই সমস্ত উইকনেসগুলোকে তার বিরুদ্ধে খুবই ভালোভাবে ব্যবহার করবে। এমনকি যদি আমরা Marvel কমিকের কথা বলে থাকি, সাল 2007-এ আসা স্পাইডারম্যান ইস্যু নাম্বার 3-র মধ্যেও Venom এবং স্পাইডারম্যান একে অপরের সাথে লড়াই করেছিল এবং ওখানে যখন স্পাইডারম্যান ভেনমের সাথে লড়াই করছিল তখন ভেনমের সাথে একেবারে অ্যাডি ব্রক ছিল। কিন্তু ওই লড়াইয়ের মধ্যে স্পাইডারম্যান নিজের ইন্টেলিজেন্টকে ব্যবহার করে সে তাদের দুজনকে একেবারে মেরে দেয় এবং সে ওই লড়াইকে একেবারে জিতে যায়। কিন্তু কমিকের মধ্যে কোনো ক্যারেক্টারের মৃত্যু একেবারে পার্মানেন্ট হয়ে থাকে না। এই জন্য Venom এবং অ্যাডি ব্রক আবার জীবন্ত হয়ে যায়। এমনকি টবে ম্যাগুয়ারের স্পাইডারম্যান 3 মুভির মধ্যেও আমরা ভেনমকে দেখতে পেয়েছিলাম এবং সেখানেও ভেনমের সাথে স্পাইডারম্যানের লড়াই হয়েছিল এবং ওই লড়াইয়ের মধ্যেও স্পাইডারম্যান ভেনমের উইকনেসগুলোকে একেবারে কাজে লাগিয়ে সে একেবারে ভেনমকে মেরে দিয়েছিল। এই জন্যই Venom সিম্বিওট যখন স্পাইডারম্যানের সাথে লড়াই করতে আসবে তখন স্পাইডারম্যান কোনো না কোনোভাবে ভেনমকে একেবারে হারিয়েই দিবে। Number 8, Ghost Rider. Ghost Rider আসলে কতটা বেশি পরিমাণে পাওয়ারফুল সেটিকে তো আমরা সবাই জানি এবং যেটির সম্বন্ধে গোস্ট রাইডারকে নিয়ে সবাই কম পরিমাণে জানে সেটি হলো গোস্ট রাইডার একটি স্পিরিট অফ the venture, যার আসল নাম হলো জেরাথস। এবং এই জেরাথস যখন কারোর সাথে ডিল করে একেবারে বন্ড বানিয়ে নেয় তখন এই হিউম্যানটি একেবারে পরিবর্তন হয়ে যায় গোস্ট রাইডারে। গোস্ট রাইডারের কাছেও ফায়ারের সমস্ত ধরনের পাওয়ার এবং এবিলিটি রয়েছে এবং গোস্ট রাইডারের কাছে যেই ফায়ারটি থাকে সেটিকে বলা হয় থাকে হেল ফায়ার এবং এটির সাহায্যে গোস্ট রাইডার সবকিছুকে একেবারে করতে পারে। যেমন সে হিটকে একেবারে জেনারেট করতে পারে, হিট ব্লাস্টকে প্রডিউস করতে পারে, এনার্জি ব্লাস্টকে প্রডিউস করতে পারে, এমনকি সে ফায়ারকে একেবারে অ্যাবজর্ব করতে পারে, এমনকি সে ফায়ারকে ম্যানিপুলেটও করতে পারে। এসব ছাড়া গোস্ট রাইডার নিজের ফায়ারকে নিজের ইচ্ছে অনুসারে একেবারে কন্ট্রোলও করতে পারে। এসব ছাড়াও গোস্ট রাইডার অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুল হয়ে থাকে। এমনকি Marvel কমিকের মধ্যে গোস্ট রাইডারের পাওয়ারকে এতটাই বেশি হিসাবে দেখানো হয়েছিল যার ফলে একটি সময়ের মধ্যে গোস্ট রাইডার হাল্ককে অনেকটা বেশি পরিমাণে ইনজেক্ট করে দিয়েছিল এবং গোস্ট রাইডার হাল্ককে সেই সময়ে মেরেছিল যখন হাল্ক নিজের সব থেকে পাওয়ারফুল ফর্মের মধ্যে একটিতে ছিল। এই জন্য Venom সিম্বিওট যদি ভুলবশত ঘোস্ট রাইডারের কাছে চলে আসে, তখন ঘোস্ট রাইডার তাকে হাত না লাগিয়েই একেবারে তাকে জ্বালিয়ে মেরে দিতে পারবে। এই জন্য ঘোস্ট রাইডারের সাথে ভেনমের লড়াই করা একটি বোকামির থেকে কম হবে না। Number 7, Doctor Strange. Doctor Strange খুবই পাওয়ারফুল একটি ম্যাজিশিয়ান এবং master of mystical art. Doctor Strange পুরো পৃথিবীর সব থেকে পাওয়ারফুল ম্যাজিশিয়ান। পৃথিবীর মধ্যে এমন কোনো ক্যারেক্টারই নেই যে ম্যাজিকের দিকে ডক্টর স্ট্রেঞ্জের থেকে আগিয়ে রয়েছে। ডক্টর স্ট্রেঞ্জ নিজের ম্যাজিক হিসাবে স্পেলকে একেবারে কাস্ট করতে পারে, একেবারে অ্যাস্ট্রাল প্রজেকশনকে ব্যবহার করতে পারে, এমনকি সে টেলিপোর্টেশনকেও একেবারে ব্যবহার করতে জানে, এমনকি সে একেবারে হাওয়াতে উঠতে পারে, এমনকি ডক্টর স্ট্রেঞ্জ চাইলে পুরো রিয়েলিটিকেই একেবারে ম্যানিপুলেট করতে পারে। ডক্টর স্ট্রেঞ্জকে যদি দেখা হয় তাহলে সে ফিজিক্যালি অতটা বেশি পরিমাণে পাওয়ারফুল হয়ে থাকে না। অন্যদিকে Venom আসলে অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুল হয়ে থাকে। এই জন্য ভেনমের ফিজিক্যাল অ্যাটাকের জন্য ডক্টর স্ট্রেঞ্জ একেবারে মারাও যেতে পারে, কিন্তু এটি তখন হবে যখন Venom ডক্টর স্ট্রেঞ্জকে একেবারে ছুঁতে পারবে। কিন্তু Venom ডক্টর স্ট্রেঞ্জকে এই জন্যই ছুঁতে পারবে না, কারণ ডক্টর স্ট্রেঞ্জ নিজের ম্যাজিককে ব্যবহার করে কখনোই ভেনমকে নিজের সামনে আসতে দিবে না। এমনকি কখনো যদি ভেনমের সাথে ডক্টর স্ট্রেঞ্জের লড়াই হয়, তখন ওই লড়াইয়ের মধ্যে ডক্টর স্ট্রেঞ্জের সিরিয়াস হওয়ারও দরকার নেই। ডক্টর স্ট্রেঞ্জ মজা করে করেই ভেনমকে অনেকটা বেশি পরিমাণে ড্যামেজ দিতে পারবে, কারণ ডক্টর স্ট্রেঞ্জ মুভির মধ্যে ডক্টর স্ট্রেঞ্জ পোর্টালকে ক্রিয়েট করে Thor এবং লোকিকে অন্য একটি দুনিয়ার মধ্যে একেবারে পাঠিয়ে দিয়েছিল এবং এরপরে সে তাদেরকে একেবারে কামার তাজের মধ্যেও নিয়ে আসে। এবং এরপরে যখন লোকি ডক্টর স্ট্রেঞ্জের উপর একেবারে অ্যাটাক করতে এসেছিল, তখন ডক্টর স্ট্রেঞ্জ সিম্পলি একটি পোর্টালকে ক্রিয়েট করে সে Thor এবং লোকিকে অন্য একটি দুনিয়ার মধ্যেও পাঠিয়ে দিয়েছিল। এই জন্য যখন Venom ডক্টর স্ট্রেঞ্জের উপর একেবারে অ্যাটাক করতে চাইবে, তখন ডক্টর স্ট্রেঞ্জ সিম্পলি একটি পোর্টালকে ক্রিয়েট করে ওই পোর্টালটিকে একটি লাভার মধ্যে ফেলিয়ে দিবে। যখনই ডক্টর স্ট্রেঞ্জ ওই পোর্টালকে একেবারে পুশ করবে, তখন Venom সোজা একেবারে লাভার মধ্যে পড়ে যাবে এবং এর ফলে Venom এবং অ্যাডি ব্রক একেবারে মারা যাবে। Number 6, Scarlet Witch. Scarlet উইচকে মারার চেষ্টা অনেক ক্যারেক্টারই একেবারে করেছিল, কিন্তু আজ পর্যন্ত স্কারলেট উইচকে কেউ মারতেও পারেনি, কারণ স্কারলেট which আসলে অনেকটা বেশি পরিমাণে পাওয়ারফুল। স্কারলেট which আসলে কেওস ম্যাজিককে ব্যবহার করে থাকে। এই পাওয়ারের সাহায্যে স্কারলেট which টেলিকাইনেসিসকে একেবারে ব্যবহার করতে জানে, এনার্জিকে একেবারে ম্যানিপুলেট করতে পারে, এমনকি সে যে কোনো ক্যারেক্টারের মাইন্ডকেও একেবারে ম্যানিপুলেট করতে পারে, এমনকি সে যে কোনো ক্যারেক্টারকে একেবারে ইলিউশনও দেখাতে পারে, এমনকি স্কারলেট which শক্তিশালী এনার্জি শিল্ডকেও একেবারে বানাতে পারে। এসব ছাড়াও স্কারলেট which telepathic, telekinesis এবং অ্যাস্ট্রাল ফর্মকেও একেবারে ব্যবহার করতে জানে। এমনকি স্কারলেট which পুরোপুরি রিয়েলিটিকেও একেবারে চেঞ্জ করতে পারে এবং এটিকে করেছিল স্কারলেট which Wanda vision সিরিজের মধ্যে এবং এখনের সময় স্কারলেট which dark হোল্ডের বুককেও একেবারে পড়ে নিয়েছে। এই জন্য স্কারলেট উইচের পাওয়ার আরো বেশি পরিমাণে আগের থেকে ইনক্রিজ হয়ে গিয়েছে। এই জন্যই যেমন ভাবে ডক্টর স্ট্রেঞ্জের জন্য ভেনমকে মারা অনেকটা একটি সহজ কাজ, তেমন ভাবে স্কারলেট উইচের জন্য খুবই একটি সহজ কাজ হলো ভেনমকে মেরে দেওয়া। নাম্বার 5, সার্টার। সার্টার নিজে একটি ফায়ার ডিমন।
যে মাস্টার হাইমের মধ্যে একেবারে রুল চালিয়ে থাকে। সার্টার আসলে এক্সট্রিমলি পাওয়ারফুল হয়ে থাকে, এমনকি তার ফায়ারের উপর অনেকটাই বেশি পরিমাণে কন্ট্রোল রয়েছে। এমনকি সার্টারের জন্য এমনটাও বলা হয় যে সার্টারের মধ্যে হাজারেরও বেশি সূর্যের শক্তি রয়েছে
এবং এই পাওয়ারটিকে সার্টার তখন পেয়ে থাকে যখন সে একেবারে ইটারনাল ফ্লেমকে একেবারে পেয়ে যায়।
কারণ সার্টার যখন ইটারনাল ফ্লেমের একেবারে কন্ট্যাক্টে চলে আসে তখন তার পুরো পাওয়ার একেবারে আনলক হয়ে যায়। এবং সার্টারের এই ফর্মকে আমরা দেখতে পেয়েছিলাম Thor র্যাগনারক মুভির মধ্যে, এবং সেখানে যখন সার্টার একেবারে ইটারনাল ফ্লেম পেয়ে গিয়েছিল তখন সে পুরো অ্যাসগার্ডকেই একেবারে ধ্বংস করে দিয়েছিল। এই জন্য Venom সার্টারের পায়ের নিচে এসে কখন মারা যাবে সেটির সম্বন্ধে সার্টার নিজেও জানতে পারবে না। Number 4, hela. Hela হলো ওডিনের প্রথম সন্তান ওডিনের মেয়ে হওয়ার জন্য hela আসলে অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুল।
এবং
এসব ছাড়া hela হলো গডেস অফ ডেথ এবং হেলার যদি পাওয়ারের কথা বলা হয় তাহলে hela আসলে অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুল। এমনকি হেলার পাওয়ার লিমিটলেস হয়ে থাকে। এমনকি এটাও বলা হয়ে থাকে যে hela ইমর্টাল বিং, অর্থাৎ hela হলো অমর। এমনকি নর্মাল কন্ডিশনের মধ্যে হেলাকে কখনোই মারাই যাবে না, কিন্তু hela নিজের পাওয়ারকে পেয়ে থাকে অ্যাসগার্ডের কাছ থেকে। এই জন্য Thor র্যাগনারকের মধ্যে hela এই জন্যই মারা গিয়েছিল, কারণ সার্টার ওখানে অ্যাসগার্ডকে একেবারে ধ্বংস করে দিয়েছিল। hela এবং ভেনমের মধ্যে অনেকটাই বেশি পরিমাণে সিমিলারিটি রয়েছে। আসলে ভেনমের জন্ম হয়েছিল যে ন্যাগ্রোশটের সাহায্যে, সেই ন্যাগ্রোশটকে ব্যবহার করে থাকে hela এবং এটিকে Marvel ইউনিভার্স নিজে থেকে একেবারে কনফার্ম করে নিয়েছে। ন্যাগ্রোশটকে ছাড়াও hela অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুল। এমনকি hela এতটাই বেশি পরিমাণে ডিউরেবল হয়ে থাকে যে যাকে একটুমাত্র ইনজেক্ট করা যায় না। এমনকি Thor যখন হেলার উপর সবথেকে পাওয়ারফুল থান্ডার স্ট্রাইককেও করেছিল তখনও এর প্রভাবে হেলার কিছুই হয়নি। এই জন্য ভেনমের অ্যাটাকেরও কোনো রকম প্রভাব পড়বে না হেলার উপরে। এসব ছাড়া হেলার কোনো প্রকার উইকনেসও নেই। অন্যদিকে ভেনমের দুটো বড় উইকনেস রয়েছে। যখন hela এই উইকনেসগুলোকে একেবারে জানতে পেরে যাবে তখন সে ভেনমকে মারতে এক সেকেন্ডের জন্য সময়কে অপচয় করবে না। এই জন্য hela হলো এমন একটি Character যে ভেনমকে অতি সহজেই মেরে দিতেও পারে। Number 3, Iron Man. Iron ম্যানের কাছে যতটা বেশি পরিমাণে টাকা রয়েছে তার থেকেও বেশি পরিমাণে তার কাছে বুদ্ধি রয়েছে। এই জন্য iron man যখনই নিজের শত্রুদের সাথে লড়াই করেছিল তখনই সে ততবারই তার অপোনেন্টদেরকে একেবারে হারিয়ে দিয়েছিল। এমনকি তার শত্রু তার থেকে অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুলই হোক না কেন, Venom এবং iron ম্যানের মধ্যে যদি লড়াই হয় তখন অতি সহজেই iron man ভেনমকে হারিয়ে দিতে পারবে। কিন্তু এখানেও দুটো বড় কন্ডিশন রয়েছে। প্রথম কন্ডিশন হলো ভেনমের সমস্ত উইকনেসগুলোকেই জানবে iron man, এবং iron man যদি ভেনমের উইকনেসগুলোকে জানে তখন সে নিজের আর্মারকে ব্যবহার করে এতটাই বেশি পরিমাণে ফায়ার ব্লাস্টকে প্রডিউস করবে যার ফলে Venom দেখতে দেখতে একেবারে শেষ হয়ে যাবে। এবং দ্বিতীয় সিচুয়েশনের মধ্যে iron man ভেনমের উইকনেসকে একেবারে জানবে না। iron man ভেনমের উইকনেসগুলোকে না জানলেও iron man এরপরেও এই লড়াইকে একেবারে জিতে যাবে, কারণ Venom যখন iron ম্যানের একেবারে সামনে চলে আসবে তখনই iron man জার্ভিসের সাহায্যে একেবারে ভেনমকে স্ক্যান করে নিবে এবং এরপরে ভেনমের সমস্ত উইকনেসগুলোকে জানতে পেরে যাবে iron man এবং এরপরে ভেনমকে হারিয়ে দিবে Iron Man. Number 2, Black Bolt. Black Bolt আসলে খুবই পাওয়ারফুল একটি ইনহিউম্যান। ব্ল্যাক বোল্টের কাছে সনিক স্ক্রিমের পাওয়ার রয়েছে। এটি ব্ল্যাক বোল্টের সব থেকে অফেন্সিভ অস্ত্র। আসলে ব্ল্যাক বোল্ট নিজের মুখের সাহায্যে এমন একটি হাইপার সেন্সিটিভ সুপারসনিককে একেবারে উৎপন্ন করতে পারে, যে হাইপার সুপারসনিকের সাহায্যে ব্ল্যাক বোল্ট একটি প্ল্যানেটকেও অতি সহজেই ধ্বংস করে দিতেও পারে। এমনকি ব্ল্যাক বোল্ট যদি নর্মাল ক্যারেক্টারের উপর এই অ্যাটাককে একেবারে করে দেয়, তখন ওই ক্যারেক্টারটি একেবারে ওখানে মারা যায়। এমনকি ডক্টর স্ট্রেঞ্জ 2 মুভির মধ্যে আমরা দেখতে পেয়েছিলাম অন্য একটি ইউনিভার্সের মধ্যে ডক্টর স্ট্রেঞ্জকে সবাই মেরে দিতে চেয়েছিল
এবং ডক্টর স্ট্রেঞ্জকে মারার জন্য ব্ল্যাক বোল্টকে একেবারে বলা হয়।
এবং এরপরে ব্ল্যাক বোল্ট নিজের শুধুমাত্র একটু মুখকে খুলেই একেবারে ডক্টর স্ট্রেঞ্জকে মেরে দেয়। এবং ব্ল্যাক বোল্টের স্ট্রেংথই হলো Venom এর সব থেকে বড় উইকনেস। এই জন্য ব্ল্যাক বোল্ট অতি সহজেই Venom কে একেবারে মেরে দিতে পারবে। নাম্বার 1, Thor. বন্ধুরা, যেখানে পাওয়ারফুল ক্যারেক্টারদের নাম আসবে সেখানে গড অফ থান্ডার থরের নাম সব থেকে প্রথমে আসে। Thor হলো একটি অ্যাসগার্ডিয়ান গড, যে ওডিনের ছেলে। Thor আসলে এতটাই বেশি পরিমাণে শক্তিশালী যে যে কোনো ক্যারেক্টারকেই অতি সহজে একেবারে মেরে দিতেও পারে। থরের পাওয়ারের কোনো প্রকার লিমিটই নেই। বন্ধুরা, থরের সামনে Venom কিছুই নয়, কারণ থরের কাছে রয়েছে থান্ডার এবং লাইটিং এর পাওয়ার। এবং Marvel কমিকের মধ্যে আমাদেরকে স্পষ্ট বলা হয়েছিল যে থান্ডার অ্যাটাক গুলো হলো সিম্বিওটদের সব থেকে বড় উইকনেস। এমনকি থরের থান্ডার অ্যাটাকের জন্য সিম্বিওটের গড নালা অনেকটাই বেশি পরিমাণে ড্যামেজ হয়ে যায়। এই জন্য নালা থরের সামনে অনেকটাই বেশি পরিমাণে দুর্বল হয়ে যায়। এই জন্যই Venom কে অতি সহজেই গড অফ থান্ডার Thor মেরে দিতে পারবে তার থান্ডার স্ট্রাইকের সাহায্যে। বন্ধুরা, এটিই ছিল Marvel এর 10টি Character যারা অতি সহজেই Venom কে একেবারে মেরে দিতে পারবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো সেটিকে আপনারা কমেন্ট করে বলতে ভুলবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটা এতটা পর্যন্তই। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।